আবার নবীজি মেরাজ করতে গেলেন, জান্নাতের ভিতরে একা একা হাঁটেন।
আবার নবীজি মেরাজ করতে গেলেন, জান্নাতের ভিতরে একা একা হাঁটেন।
আমার নবীজি কেমন যেন আনইজি ফিল করছেন।
আমার নবীজি কেমন যেন আনইজি ফিল করছেন।
এমন সময় আল্লাহ পাক তার কানের ভিতরে বেলালের হাঁটার আওয়াজ ঢুকায়া দিলেন।
এমন সময় আল্লাহ পাক তার কানের ভিতরে বেলালের হাঁটার আওয়াজ ঢুকায়া দিলেন।
দুনিয়াতে এসে বলছেন, বেলাল রে, তোরে দুনিয়ায় রেখে গেলাম, কিন্তু জান্নাতের মধ্যে তোর আওয়াজ শুনলাম, তুই কি আমল আমল করিস?
দুনিয়াতে এসে বলছেন, বেলাল রে, তোরে দুনিয়ায় রেখে গেলাম, কিন্তু জান্নাতের মধ্যে তোর আওয়াজ শুনলাম, তুই কি আমল আমল করিস?
সাইয়েদনা বেলাল বলেন, হুজুর আমারে আপনি দেখতে পাইছেন জান্নাতে, আমার জীবনে তেমন আমল নাই, আমার ব্যক্তিগত আমল হলো আমি কখনো ওযু ছাড়া থাকি না, ওযুর উপরে থাকি, আর ওযু যখন করি সঙ্গে সঙ্গে 2 রাকাত নামাজ আদায় করে নেই।
সাইয়েদনা বেলাল বলেন, হুজুর আমারে আপনি দেখতে পাইছেন জান্নাতে, জীবনে তেমন আমল নাই, আমার ব্যক্তিগত আমল হলো আমি কখনো ওযু ছাড়া থাকি না, ওযুর উপরে থাকি, সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ আদায় করে নেই।
বিনয়ী হব আমরা।
বিনয়ী হব আমরা।
আমার নবীর সময় এক সাহাবীর বিয়ে হয় না, কালো কুসকুসে মানুষ, যেখানে মেয়ে দেখতে যায় মেয়েগুলো ভয়ে দৌড় মারে, এত কালো মানুষ পছন্দ হয় না।
আমার নবীর সময় এক সাহাবীর বিয়ে হয় না, কালো কুসকুসে মানুষ, যেখানে মেয়ে দেখতে যায় মেয়েগুলো ভয়ে দৌড় মারে, এত কালো মানুষ পছন্দ হয় না।
নবীর কাছে এসে মন মরা হয়ে আছেন।
নবীর কাছে এসে মন মরা হয়ে আছেন, যৌবনের একটা চাহিদা আছে না নাই?
যৌবনের একটা চাহিদা আছে না নাই? এই যুবকরা মরে মরে গেছো কেন?
এই যুবকরা মরে গেছো কেন?
চাহিদা আছে না নাই?
চাহিদা আছে না নাই?
এখন মনে হচ্ছে পুরুষ।
এখন মনে হচ্ছে পুরুষ।
যৌবনের তো একটা চাহিদা আছে।
যৌবনের একটা চাহিদা আছে।
ওই সাহাবীর মনটা মরা, নবীর সামনে এসে চুপ মেরে বসে আছেন।
ওই সাহাবীর মনটা মরা, নবীর সামনে এসে চুপ মেরে বসে আছেন।
রাসূল বলছেন, সাআদ, কি হয়েছে, তোমার মনটা খারাপ কেন?
রাসূল বলছেন, সাআদ, কি হয়েছে, তোমার মনটা খারাপ কেন?
হুজুর, বহু মেয়ে দেখলাম কেউ বিয়ে দেয় না, আমি কালো মানুষ, আমার কি বিয়ে হবে না?
হুজুর, বহু মেয়ে দেখলাম, কেউ বিয়ে দেয় না, আমি কালো মানুষ, আমার কি বিয়ে হবে না?
রাসূল বলছেন, সাহাবীরে মনক্ষুণ্ণ হইও না, আমি তোমার দায়িত্ব নিলাম, আমি তোমাকে বিয়ে দিয়ে দেব।
রাসূল বলছেন, সাহাবীরে হইও না, আমি তোমার দায়িত্ব নিলাম, আমি তোমাকে বিয়ে দিয়ে দেব।
খুব খুশি হলেন সাহাবী, হুজুর বিয়ে দেন তাড়াতাড়ি, দেরি করবেন না।
সাহাবী, হুজুর বিয়ে দেন তাড়াতাড়ি, দেরি করবেন।
রাসূল বিয়ের পক্ষে ছিলেন কম না বেশি?
রাসূল বিয়ের পক্ষে ছিলেন, কম না বেশি?
রাসূল তাড়াতাড়ি বিয়েটা করায় দিতেন, বিয়েকে সহজ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল তাড়াতাড়ি বিয়েটা করা দিতেন, বিয়েকে সহজ করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেরিতে বিয়ে করে এখন স্ট্যান্ডার্ড মনে করে আধুনিক দুনিয়ায়।
দেরিতে বিয়ে করে এখন স্ট্যান্ডার্ড মনে করে আধুনিক দুনিয়ায়, এই ছেলে ছোট বয়সে বিয়ে করে আকাম কুকাম করে বেড়ায়।
এই ছেলে তুমি তো এত ছোট বয়সে বিয়ে করে মানুষ, মানে আকাম কুকাম করে বেড়া। এই আছে না এগুলো আছে না নাই?
এগুলো আছে না নাই?
সেদিন মিডিয়াতে দেখলাম কোথায় যেন 11 বছরের একটা মেয়ে নিখোঁজ।
সেদিন মিডিয়াতে 11 বছরের একটা মেয়ে নিখোঁজ।
কয় বছর?
কয় বছর?
11 বছর। বাপ থানায় গেছে, পরে মেয়ে ফোন দিয়ে বলে, আব্বু আমি তো নিরাপদে আছি।
11 বছর। বাপ থানায় গেছে, পরে মেয়ে ফোন দিয়ে বলে, আব্বু আমি নিরাপদে আছি।
আমি কি আছি?
আমি কি আছি?
বাবা তুমি কোথায়? আমি তো একজনের সঙ্গে চলে আসছি আব্বু, ও আমাকে খুব লাইক করে।
কোথায়? আমি তো একজনের সঙ্গে চলে আসছি, আব্বু, ও আমাকে খুব লাইক করে।
বয়স কত বছর?
বয়স কত বছর?
11 বছর।
11 বছর।
মাথায় রাখতে হবে এগুলো।
মাথায় রাখতে হবে এগুলো।
আমার নবীজি বললেন,
আমার নবীজি বললেন,
তোমার বিয়ে হবে, আমি তোমাকে বলে দিচ্ছি, ওই জায়গায় একটা মেয়ে আছে, ওই বাড়িতে ইবনু ওয়াহাব নামে একজন আমার সাহাবী আছে, তার মেয়ে সুন্দরী, যাও প্রস্তাব নিয়ে যাও।
তোমার বিয়ে হবে, আমি তোমাকে বলে দিচ্ছি, ওই জায়গায় একটা মেয়ে আছে, ওই বাড়িতে ইবনু ওয়াহাব নামে একজন আমার সাহাবী আছে, তার মেয়ে সুন্দরী, যাও প্রস্তাব নিয়ে যাও।
সাহাবী বলছেন, হুজুর আমি আর প্রস্তাব দিতে পারবো না, আপনি আমাকে একটা লিখিত করে দেন।
সাহাবী বলছেন, হুজুর আমি আর প্রস্তাব দিতে পারবো না, আপনি আমাকে একটা লিখিত করে দেন।
আমার নবীজি সুন্দর করে একটা রেসালা দিলেন, চিঠি দিলেন।
আমার নবীজি সুন্দর করে একটা রিসালা দিলেন, চিঠি দিলেন।
সেই চিঠিখানা নিয়ে মেয়ের বাবার কাছে গিয়ে সালাম দিয়ে বলেন, মেয়ের বাপ, এই যে চিঠি পড়, তাড়াতাড়ি ব্যবস্থা কর।
সেই চিঠিখানা নিয়ে মেয়ের বাবার কাছে গিয়ে সালাম দিয়ে বলেন, মেয়ের বাপ, এই যে চিঠি পড়, তাড়াতাড়ি ব্যবস্থা কর।
তাড়াতাড়ি ব্যবস্থা করো।
তাড়াতাড়ি ব্যবস্থা করো।
চিঠিখানা যখন তার হাতে দেওয়া হলো, চিঠিখানা পড়লেন।
চিঠিখানা যখন তার হাতে দেওয়া হলো, চিঠিখানা পড়লেন।
চিঠির শুরুটা যখন দেখলেন, চিঠিখানা সম্মানজনক চিঠি রাসূল তার পক্ষ থেকে পাঠিয়েছেন।
চিঠির শুরুটা যখন দেখলেন, চিঠিখানা সম্মানজনক চিঠি রাসূল তার পক্ষ থেকে পাঠিয়েছেন।
সাহাবী চোখের পানি আটকাতে না পেরে কেঁদে কেঁদে বলছেন, আরে বিশ্বনবী তার বিশ্বনবীর আসন থেকে আমার মেয়ের কথাও তিনি মনে রেখেছেন।
সাহাবী চোখের পানি আটকাতে না পেরে কেঁদে কেঁদে বলছেন, আরে বিশ্বনবী তার বিশ্বনবীর আসন থেকে আমার মেয়ের কথাও তিনি মনে রেখেছেন।
দারুণ খুশি হয়ে গেলেন।
দারুণ খুশি হয়ে গেলেন।
কিন্তু পরক্ষণে তিনি মনে মনে ভাবলেন, সাহাবী তো কালো, কিন্তু আমার মেয়েটা চাঁদের মতো সুন্দরী, মেয়ে পছন্দ করবে কিনা জানি না।
কিন্তু পরক্ষণে তিনি মনে মনে ভাবলেন, সাহাবী তো কালো, কিন্তু আমার মেয়েটা চাঁদের মতো সুন্দরী, মেয়ে পছন্দ করবে কিনা জানি না।
সঙ্গে সঙ্গে তিনি করলেন কি, এবার বললেন, শোনো সাদ, আমি তো রাজি আছি, মেয়ের বাপ হয়ে আমি রাজি আছি, রাসূল পাঠিয়েছেন, কোনো আপত্তি নাই, কিন্তু মেয়েটা আমার কি যে করে, একটু অনুমতির প্রয়োজন আছে।
সঙ্গে সঙ্গে তিনি করলেন কি, এবার বললেন, শোনো সাদ, আমি তো রাজি আছি, মেয়ের বাপ হয়ে আমি রাজি আছি, রাসূল পাঠিয়েছেন, কোনো আপত্তি নাই, কিন্তু মেয়েটা আমার কি যে করে, একটু অনুমতির প্রয়োজন আছে।
এই কথাটা মেয়ে দেওয়াল ঘেসে ঘেসে কান রেখে সব কথা শুনে নিয়েছেন।
এই কথাটা মেয়ে দেওয়াল ঘেসে ঘেসে কান রেখে সব কথা শুনে নিয়েছেন।
মেয়ের বাবা ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে মেয়েটা হাউমাউ করে কান্দে।
মেয়ের বাবা ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে মেয়েটা হাউমাউ করে কান্দে।
বাপ মনে মনে বলে হয়তো সে পছন্দ করে নাই।
বাপ মনে মনে বলে হয়তো সে পছন্দ করে নাই।
এবার বলছে, মা তুমি পছন্দ করো নাই, বুঝতে পেরেছি বিয়ে হবে না।
এবার বলছে, মা তুমি পছন্দ করো নাই, বুঝতে পেরেছি বিয়ে হবে না।
এবার মেয়েটা বলছে, বাবা বুঝতে ভুল করেছো, এই যে ছেলেটা আজকে আমার বাড়িতে প্রস্তাব নিয়ে এসেছে, যাকে রাসূল পাঠিয়েছেন, আমার এই জীবনে যদি বিয়ে হয় নবীর পছন্দ করা সেই কালো ছেলেই হবে আমার স্বামী।
এবার মেয়েটা বলছে, বাবা বুঝতে ভুল করেছো, এই যে ছেলেটা আজকে আমার বাড়িতে প্রস্তাব নিয়ে এসেছে, যাকে রাসূল পাঠিয়েছেন, আমার এই জীবনে যদি বিয়ে হয় নবীর পছন্দ করে সেই কালো ছেলেই হবে আমার স্বামী।
সুবহানাল্লাহ বলবেন না? আমার মায়ের কি আজকে আমার ওয়াজ শুনে কি মন খারাপ করতেছে কিনা জানি না। হুজুর এত রাগ করলেন কেন আমাদের উপরে? আমার মায়েরা সবকিছু আল্লাহর জন্য করতে হবে।
আমার মায়েরা সবকিছু আল্লাহর জন্য করতে হবে।
আমি কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য।
আমি কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য।
আপনি আল্লাহর একটা সৃষ্টিকে যদি ভালোবাসেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন।
আপনি আল্লাহর একটা সৃষ্টিকে যদি ভালোবাসেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন।
আপনার স্বামীটা অসুস্থ হয়ে পড়েছে, খোঁটা দিতে পারবেন না।
স্বামীটা অসুস্থ হয়ে পড়েছে, খোঁটা দিতে পারবেন না।
আপনি স্ত্রী, আপনি অসুস্থ হয়ে পড়েছেন, আপনার স্বামী খোঁটা দিতে পারবেন না।
আপনি স্ত্রী, আপনি অসুস্থ হয়ে পড়েছেন, আপনার স্বামী খোঁটা দিতে পারবেন না।
কিছু কিছু পুরুষ আছে, কিছু হইলেই কয় বিয়ে কিন্তু আর একটা করব, এরকম আছে না নাই বলেন তো?
কিছু কিছু পুরুষ আছে, কিছু হইলেই কয় বিয়ে কিন্তু আরেকটা করব,
হুমকি মারে।
হুমকি মারে।
মায়েরা, আমি আপনার পক্ষে আসতেছি একটু পরে, থামেন।
মায়েরা, আমি আপনার পক্ষে আসতেছি একটু পরে, থামেন।
কিছু হইলে কয় বিয়ে কিন্তু আরেকটা করব।
কিছু হইলে কয় বিয়ে কিন্তু আরেকটা করবো।
বিয়ে করা এত সহজ কাম?
বিয়ে করা এত সহজ কাম?
যদি আল্লাহ রাব্বুল আলামিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
যদি আল্লাহ রাব্বুল আলামিন মাসনা ওয়া রুবা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা রুবা।
বিয়ে করো তোমাদের ইচ্ছা মতো, 2 2 3 3 4 4টা বিয়ে করো।
বিয়ে করো তোমাদের ইচ্ছা মতো, 2 2 3 3 4 4টা বিয়ে করো।
কিন্তু আল্লাহ এর পরেই বলছেন, শোনো, কখনো সমতা রক্ষা করতে পারবে না।
কিন্তু আল্লাহ এর পরেই বলছেন, শোনো, কখনো সমতা রক্ষা করতে পারবে না।
ইয়াদিলু,
ইয়াদিলু,
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আয়াতের শেষাংশে ব্যাখ্যায় বলতেছেন, আল্লাহ তাআদিলু ফাওয়াহিদাতান, তোমাদের জন্য একটাই যথেষ্ট, একটাই তোমাদের জন্য এটাই তোমাদের জন্য উত্তম।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আয়াতের শেষাংশে ব্যাখ্যায় বলতেছেন, আল্লাহ তাআদিলু ফাওয়াহিদাতান, তোমাদের জন্য একটাই যথেষ্ট, একটাই তোমাদের জন্য এক, এটাই তোমাদের জন্য উত্তম।
কারণ একাধিক স্ত্রী তোমাদের মধ্যে সমতা রক্ষা করা সহজ না কঠিন?
কারণ একাধিক স্ত্রী তোমাদের মধ্যে সমতা রক্ষা করা সহজ না কঠিন?
আজ তো সহজ না কঠিন?
সহজ না কঠিন?
বিয়ে যদি করতেই হয়, আমার নবীর সুন্নাহ যদি আদায় করতেই চান, আমার নবী যে বিয়েগুলো করেছেন সেই বিয়েগুলো আমার নবীর চাইতে বয়সী কম নারী, বয়সে কম বয়সী নারী না বেশি বয়সে নারী?
বিয়ে যদি করতেই হয়, আমার নবীর সুন্নাহ যদি আদায় করতেই চান, আমার নবী যে বিয়েগুলো করেছেন সেই বিয়েগুলো আমার নবীর চাইতে বয়সে কম নারী, বয়সে কম বয়সী নারী না বেশি বয়সে নারী?
বেশি বয়সী নারী। প্রথম স্ত্রী যিনি ছিলেন আমার নবীর চাইতে মাত্র 15 বছরের বড়, মাত্র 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 হয়।
বেশি বয়সে নারী। প্রথম স্ত্রী যিনি ছিলেন আমার নবীর চাইতে মাত্র 15 বছরের বড়, মাত্র মাত্র হয়।
15 বছরের বড় মানে একটা মহিলা 13 বছরের বয়সে যদি বিয়ে হয়ে যায়, 15 বছরে মা হয়ে যাবেন, ছেলে বয়সী বলা যায়।
15 বছরের বড় মানে একটা মহিলা 13 বছর বয়সে যদি বিয়ে হয়ে যায়, 15 বছরে মা হয়ে যাবেন, ছেলে বয়সী বলা যায়।
অথচ আমার নবীজি 15 বছরের বয়সে বড় একজন মহিলাকে নিয়ে তিনি তার 24টা বছরে তার যৌবন পাড়ি দিয়েছেন, দ্বিতীয় কোনো বিবাহ করেন নাই।
অথচ আমার নবীজি 15 বছরের বড় একজন মহিলাকে নিয়ে তিনি তার 24টা বছর তার যৌবন পাড়ি দিয়েছেন, বিবাহ করেন না।
আমার নবী যেমন বলেন, আমার
আমার নবী যেমন বলেন।